আদৃত কৌশাম্বীর মতো কি এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুও? নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে কোন ইঙ্গিত দিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু? মিঠাই ধারাবাহিক চলাকালীন তার ও আদৃতের প্রেমের খবর সামনে আসে, কিন্তু কিছুদিনের মধ্যেই এ খবর পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ আদৃত ও সৌমিতৃষার পরিবর্তে হয়ে দাঁড়ায় আদৃত ও কৌশাম্বি। এরপর এই ঘটনা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হওয়ার পর অবশেষে পরিণতি পেতে চলেছে কৌশাদৃতের সম্পর্ক। এদিকে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর সোশ্যাল মিডিয়া স্টোরি থেকে সাড়া ফেলেছে গোটা নেট পাড়ায়। অভিনেত্রী কারিনা কাপুর ও শাহিদ কাপুরের একটি সিনেমা জাব we meet এর একটি ক্লিপ শেয়ার করেছেন দর্শকদের সাথে। সেখানে কারিনার ছবির ওপরে তিনি লিখেছেন, আমি ননস্টপ কথা বলি। অন্যদিকে শাহিদ কাপুরের ছবির ওপরে তিনি লিখেছেন, সমস্ত মনোযোগ দিয়ে আমার কথা শোনে ও। অর্থাৎ গোপনে অভিনেত্রীর জীবনে কেউ একজন প্রবেশ করেছে। কারণ অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু যে প্রচুর কথা বলতে পারে সেটা আমরা সকলেই জানি। অন্যদিকে তিনি তার ইন্টারভিউতে বারবার বলেছেন, আমি সেরকম জীবনসঙ্গী পছন্দ করব যে আমার কথাগুলো মন দিয়ে শুনবে। এদিকে শাহিদ কাপুরের ছবির ওপরে লেখা কমেন্ট থেকে সেই ইঙ্গিতই হয়েছে, অর্থাৎ কেউ একজন তার জীবনে এসেছে যে তার বকবকনিগুলি মন দিয়ে শোনে। সুতরাং বোঝাই যাচ্ছে কোনো এক অজ্ঞাত পুরুষের সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। যদিও তার পরিচয় এখনও কিছু জানা যায়নি, তবে আশা করা যায় খুব শীঘ্রই অভিনেত্রী তার প্রেমিকের নাম শেয়ার করবেন সকলের সাথে। সো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের বক্তব্য কি নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।